বন্ধুগণ মহাব্বতে মহাব্বতে কাউকে বেঁধে রাখার তদ্বির মহাব্বতে বেঁধে রাখতে পারবেন এই তদবিরটা দ্বারা আমি রফিকুল ইসলাম তান্ত্রিক আপনাকে এই তদ্বিরটা আমি দিচ্ছি এটা আমি এটা নিয়েছিলাম আমি কিতাবুল ফেরাওনা থেকে একটা মিশরি কিতাব তো কোনো ব্যক্তিকে আপনি হোক সে পুরুষ মহিলা স্বামী স্ত্রী যেটা হোক না কেন মহাব্বতে বেঁধে রাখতে পারবেন এই নকশাটা যদি আপনি ঠিক কাজ করতে পারেন লিখতে পারেন তাহলে কিন্তু মহাব্বতে সারা জীবন সে ব্যক্তি আপনার কাছে বাধা থাকবে হুম এরকম আপনি অবশ্যই কবিরাজের কাছে যাবেন না কবিরাজের কাছে গিয়ে আপনি টাকা পয়সা কেন খরচ করবেন কবিরাজ তো আপনার টাকাগুলো খাবে খেয়ে আপনাকে বলং মারবে কবিরাজ তো মনে করেন এরা তো কবিরাজ না তবে যারা কবিরাজ তারা কখনোই কাজটা করবে না সবাইকে আমি খারাপ বলতেছি না বেশি খারাপের সংখ্যাটা বেশি শুধু কবিরাজ না ডাক্তারও এরকম অনেক ডাক্তার পঞ্চাশটা ডাক্তার দেখতেছে নোয়ার মধ্যে হয়তো দশটা ভালো আছে চল্লিশটা ডাক্তারের মধ্যে সমস্যা সার্টিফিকেট নাই লেখাপড়া নাই অভিজ্ঞতা নাই চিকিৎসা করতে আসি তো আপনি এই তদ্বিটা করেন কারণ পৃথিবীতে বাঁচতে হলে আপনাকে অনেক কিছু করতে হবে অনেকজনে বলে কি যে না আমি আমরা আল্লাহ ভরসা আল্লাহ যা করবে তাই আমি এগুলো বিশ্বাস করি না কেন আপনি বিশ্বাস করেন না আপনাকে বিশ্বাস করতে হবে বিশ্বাস করতে হবে আল্লাহ ভরসা ঠিক আছে আল্লাহ তো আপনাকে দুনিয়াতে দিচ্ছে আপনাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে খাবার দিছে আপনাকে তুলে খেতে হবে আল্লাহ আপনাকে খাওয়াই দেবে না রাস্তা পারার সময় আমরা চোখ দুটা মেলায় পার হইতে হবে আল্লাহ আপনাকে হাত ধরে পার করে দেবে না আপনি অসুস্থ ডাক্তার কাছে যাবেন ডাক্তার ওষুধ দেবে আপনি খাবেন সুস্থ হবেন সব কিছু মালিক তো আল্লাহ এগুলো হচ্ছে উচলা চলুন নিয়মটা বলে দিই উপরে যে ছোটো অক্ষরগুলো লেখার দরকার নেই ওগুলো সম্পূর্ণ উর্দু এখন যে নকশাটা এই নকশাটি আপনি লিখবেন এই নকশাটি আপনাকে লিখতে হবে সুন্দর করে লিখবেন কোনো ভুল করবেন না আর যাকে পেতে চান বন্ধুগণ আপনি এই যে নিচে যে নাম লিখবেন নাম লিখতে হবে যে ব্যক্তিকে আপনি সারা সারা জীবনের জন্য বেঁধে রাখতে চান অবশ্যই ওই ব্যক্তির নামটা লিখতে হবে আর তাবিজটা যখন আপনি যে যাকে বাধ্য করতে চান তার নামটা এবং তার মায়ের নাম নিচে লিখতে হবে লিখে তার বাম পায়ের অর্থাৎ তার যাতায়াত রাস্তা যদি আপনি যাতায়াত রাস্তায় আপনি যদি পুতে রাখেন যখন ওই ব্যক্তি ওই তাবিজটা যখন পার হয়ে যাবে তখন দেখবেন যে পাগলের মতো ছুটে আসবে আপনার দিকে পাগলের মতো ছুটে আসবে এটা এমন একটি এমন একটা তদবির যে এটা আসলে পরীক্ষিত আপনি তার যাতায়াত রাস্তায় পুঁতে দিলে যখন পার হয়ে যাবে যাতায়াত করবে কয়েকবার দেখবেন যে আপনার জন্য ছুটে আসবে কিন্তু যদি রাস্তা পাকা হয় তাহলে পাকা রাস্তার সাইডে কাটবেন তার বাড়ির যদি গ্রামে হয় দুয়ারে গাড়ি দিবেন গেটের কাছে ঘরের দরজার কাছে তাহলে কিন্তু সবচেয়ে খুব ভালো হয় খুব ভালো হয় এটা এমন একটা তদবির তো আপনি করেন ইনশাল্লাহ দেখবেন কবিরাজকে টাকা দিতে হবে না কবিরাজকে টাকা দেবেন কবিরাজ আপনার টাকা খেয়ে মোবাইল বন্ধ করে রাখবে তো বন্ধুগণ যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন